আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো রান্না করছি 70 জনের চিকেন বিরিয়ানি এবং ডিম। দেখতেই পাচ্ছেন, খুব ভালো লাগে আমার রান্না করতে। রান্না করতে করতে এখন আমার একটা অভ্যাস হয়ে গেছে, যার কারণে এই যে দেখুন, আমি বিশাল বড় একটা কড়াই নিয়েছি। যেহেতু মোবাইলে হয়তোবা ছোট মনে হতে পারে, তবে ছোট না, এটা বিশাল বড় কড়াই। তো এটা গ্যাসের চুলা এটা তো হবে না, যেহেতু এটা অনেক ভারী এবং অনেক বড়, তো এটার জন্য বেশি তাপ লাগবে। তো দেখতে পাচ্ছেন, আমি বিরিয়ানির জন্য অলরেডি চিকেনটা রান্না করব। আমি কিন্তু সব আইটেমের মশলা বাবুর্চির মতো দিয়ে নিচ্ছি। তো আমার সাথে রান্না করছে আমাদের ইনচার্জ মুরাদ ভাইয়ের ছেলে মাসুদ, সে নাড়া দিচ্ছে আর আমি সব কিছু দিচ্ছি। দেখতে পাচ্ছেন, টক দই, যা যা প্রয়োজন সব কিছু আন্দাজ করে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, হয়তোবা বলবেন যে আপনি বাবুর্চির মতো রান্না করছেন। বাবুর্চির মতো রান্না করছি না, তবে হ্যাঁ, আমি বাবুর্চির থেকে শিখেই বাবুর্চির মতোই রান্না করছি। এগুলো আর একদিন দুই দিনে হয় না। এগুলো অবশ্যই বাবুর্চি যখন আমার বাসায় রান্না করতো, তখন আমি দেখে দেখে বাবুর্চির থেকে শিখেছি। তো একটা এবং কি আইডিয়াও নিতাম যে কতজন মানুষ, কিভাবে, কি আসল বিষয়, কতটুকু মশলা, সব কিছু আমি বাবুর্চি থেকেই আমার ধারণা নেওয়া এবং দেখা, যেটা মিথ্যা কথা বললে হবে না, সত্য যেটা। কারণ এতগুলো মানুষের খাবার রান্না তো আসলে নিজে থেকে কখনো আসা সম্ভব নয়। আমি 300 মানুষের রান্নাও রান্না করেছি, সেটাও বাবুর্চি থেকে দেখে এবং বাবুর্চি থেকে শিখে আমি রান্না করেছি। 300 মানুষের বিরিয়ানি আমি রান্না করেছি, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তো এই যে দেখতে পাচ্ছেন, অলরেডি কিন্তু মশলা কষানো শেষ। তারপর আমি এখানে 70 পিস মাংস দিয়ে দিলাম। মাংসগুলো কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি, যেহেতু চিকেন বিরিয়ানি বেশি ভাজবো না, কড়া ভাজা হলে হয় না কি, দাঁতের মধ্যে, এমনি তো বিরিয়ানি তো শুকনা, দাঁতের মধ্যে লাগে। তো দুষ্টুমি করে সে আবার আমাকে একটু নিয়ে নিল। তো দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমার কিন্তু মাংস কমপ্লিট, মাংস রেডি। আর যে ডেক্সি দেখছেন আপনারা, সেটা হচ্ছে মণি ডেক্সি বলে এটাকে, বিয়েতে ইউজ করে মণি ডেক্সি। তো আমি প্রথমে পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম, তারপর আমি এখানে পোলাও চাল দিয়ে দিয়েছি 7 কেজি। তো 7 কেজি তো বিরিয়ানিতে আপনার দেখা যায় 7 কেজি পোলাও চালে 60-70 জন খাওয়া যায়। যেহেতু বিরিয়ানি সব কিছু দিয়ে অনেক বেড়ে যায়, এটা অনেকে জানেন। আর বাবুর্চি বলেছে যদি পোলাও ভাত হয় সাত-আটজন খাবে, আর বিরিয়ানি হলে 10 জন খাওয়া যায়। যেহেতু আমি এর আগেও করেছি, অনেকবার করেছি, একবার নয়, হিসাব ছাড়া বহুবার করেছি, আমার হিসাব নেই মাশাআল্লাহ, আমি অনেকবার রান্না করেছি। তবে আপনাদের খেয়াল রাখতে হবে, ফুটন্ত গরম পানিটা কিন্তু আপনাদের থেকে দিতে হবে। ফুটন্ত গরম পানি ছাড়া পোলাও ভাত বলেন, বিরিয়ানি বলেন, কোনোটাই কিন্তু ভালো হয় না। তো দেখতে পাচ্ছেন, অনেক বড় ডেক্সিতে রান্না করছি, খুব ভালো লাগছে, নিজেকে বাবুর্চি বাবুর্চি মনে হচ্ছে। কিন্তু ইয়েস, আলহামদুলিল্লাহ, আমি রান্না করতে পারি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ বলবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাংসটা তুলে নিয়েছি, মাংসটা কিন্তু এখন দিব না, সেটা কারণ আমি এতিম বাচ্চা গরিব মানুষ খাওয়াবো, তাই আমি এটা পিস পিস করে হিসাব করেছি। হ্যাঁ, একটা মুরগিকে 10 পিস করেছি, বড় মুরগি, তো সেই হিসাব করে আমি এই যে আলু বোখরা দিয়ে দিলাম। মুরগিটা দিব আমি পরে, যেন না ভাঙে, আস্তে আস্তে আমি এক একটা বক্সে যেন একটা একটা তুলতে পারি। আলু দিয়ে দিলাম, কাঁচামরিচ অনেকগুলো, দুধ পাউডার, একবার A to Z সব কিছু দিয়ে নিলাম। তো আমি কিন্তু দেখতেই পাচ্ছেন আমি আবার একটু নাড়াচাড়া দিচ্ছি। আর চামচটা কিন্তু আমার, চামচটা আমার, ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আমার ডেক্সি আর একটা কিনবো। এরকম একটা ডেক্সি ছিল, আমি অনেক আগে সেল করে দিয়েছি। আমি মনে করতাম যে আমার দরকার নেই, কিন্তু এখন মনে হচ্ছে আমার দরকার আছে, আমি এরকম একটা ডেক্সি কিনবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চিকেনটা দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চিকেনটা দিলে হবে কি, চিকেনটা কিন্তু ভাঙবে না। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যে আমার ভালো লাগছে, এই যে শবে বরাতের দিনে আমি এতিম বাচ্চাদের জন্য নিজ হাতে রান্না করতে পারছি, আলহামদুলিল্লাহ বলবো। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে যেন আমি আরও শক্তি পাই, এভাবে যেন বাবুচির মতো আমি রান্না করতে পারি। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কেওড়া জলটা দিয়ে নিচ্ছি, কেওড়া জল দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি দিয়ে নিচ্ছি ঘি, এই যে ঘি দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে আমি এ পর্যায়ে দমে দিব বাবুচির মতো, বললাম না একের বাবুচির মতোই খাবারটা ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমি উপরে দিয়ে ইয়েগুলো দিলাম, আগুনগুলো দিয়ে নিলাম। তারপরে এই যে আমি আস্তে করে ডিমগুলো ভেজে নিচ্ছি। ইতিমধ্যে আমার কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু আমি খাবার রান্নাটা ধরেছি 5:30টার দিকে, তো মাগরিবের পর হয়েছে, মোটামুটি আমার 2 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগছে এই কমপ্লিট করতে। যেহেতু সব কিছু রেডি ছিল, সব কিছু রেডি থাকলে কমপ্লিট করতে বেশিক্ষণ সময় লাগে না, 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করা যায়। তো এই যে আমি কিন্তু হালকাভাবে ডিমগুলো ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, হালকা লবণ দিয়ে ভেজে নিয়েছি। এই যে দেখুন আমি দম থেকে তুলে নিলাম। এখন ইতিমধ্যে রাত বাজে 7:30, এখন আমি প্যাকেটিং করব। এরপর আপনারা এর আগের ভিডিওটা দেখেছেন, আমি প্যাকেট করে নিয়ে গেছি, কিন্তু এই রান্নার ভিডিওটা আমি এখন দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে নিচের থেকে উপরে তুলে নিচ্ছি, যেহেতু নিচে তেলটা চলে যায়, এই যে তেলটা চলে যায়, আমি উপরে নিচে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তবে মাশাআল্লাহ টেস্ট কিন্তু খুব ভালো ছিল। অনেকে আবার হয়তো বলবেন যে নিজে রান্না করে নিজের টেস্ট নিজে, না, আলহামদুলিল্লাহ এটা গ্যারান্টি দিয়ে বলবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।